ধারণা করতাছি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীরা বর্তমানে এই জায়গায় বসবাস করতেছে, এই জন্যে এই ভিডিওটা করা।
কি টক টক তাহলে ওই যে কালো কালো টাকা না, কালো তিনশো টাকা। তিনশো মানে হলো প্রায় চার পাঁচশো টাকার মতো হয়ে যায়।
আর এই জায়গাটা আপনারা অনেকেই চিনবেন যারা কলকাতার নিউ মার্কেটের আশপাশে যারা এখানে আসছেন। এটাকে বলে মার্কো স্ট্রিট, অর্থাৎ শ্যামলী, সোহাগ, গ্রিন লাইন এগুলোর যে কাউন্টারটি আছে, যেখানে অসংখ্য দোকানপাট রয়েছে, একটা মোড় দেখতে পাচ্ছেন। এই জায়গাটিতেই মূলত আড্ডা দেয় সন্ধ্যার পরেই বসবাস করে। আপনারা দেখুন, চিনবেন।
মোটটা চিনে রাখলাম আর কি, বুঝছো, চিনে রাখলাম। হ্যাঁ দেখি এন আমরা আর পরিচিত কেউ পাই নাকি। ওই যে ওই মোড়টা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন একটা বড় ওই যে কাশ্মীরের যে এটা তার ওই মেডিকেল দিয়ে আসে আর কি। ওই যে চাচা একটা, ওই যে ওই যে এই যে ওই আগের, হ্যাঁ হ্যাঁ এখানে অনেক হ্যাঁ কাল কইতাছে না যে আমরা ওই যে ইয়া আছে না, ওই
তো কি করব, নেতা কর্মীরা দেশে যাইতে পারে না, এই জন্যই তো হের বউ পোলাপান ফ্যামিলি ওরা এখানে আইসা দেখা সাক্ষাৎ করিয়া যায়। এই জন্যেই যেন এখন সন্ধ্যার পরে অনেক লোকের আড্ডা জমে, তুমি দেখতেই পারতেছো, সব দেখাইতেছি তো। এই যে মনে হইছে যে এন কালকে বলতেছে যে এরা সব ছাত্রলীগ, তো দেখলাম তো আসলেই কথা সত্য।
ওই যে দোকান, আমরা যা বইলো ওইদিকে
জানো যে বর্তমানে এনে এত পরিমাণ আওয়ামী লীগের নেতা কর্মী, মানে মুখ দেয়া যে বলবো এটাও মানে সাহস করা যায় না, এত পরিমাণ আছে এই জায়গায়। তুমি এই এই যে দাঁড়ায় রয়েছে, যে দাঁড়ায় দেখো, তিন চারজন পাঁচজন ছয়জন একসাথে সাথে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় গল্প করে ঠিক সন্ধ্যার পরে আসলেই। আসলে মূলত এন ভিডিওটা যে কেলে করতেছি তো বুঝছো বুঝছো মানে লেগে বেশি সাউন্ড করতেছি না, খালি ভিডিওটা করে দেখাইতেছি যে দেখতেছি পরিচিত কেউ পাই কিনা।
রাস্তাটা ওই তো ভুল হইতো, হ্যাঁ যদি রাস্তাটা ভুল হইতো আমার, যে আমি চিনি না, তাহলে কি হইতো, কি হইতো? আমি চিনি এই নিউ মার্কেটে, আমি চিনি, এটা তোমার কাছ থেকে, তোমার কাছ থেকে এটা আমার চিনতে হইব না। বলো বলো, যা কথা বলবা এখন থেকে সব ক্যামেরাতে রেকর্ড করে রাখবাম। আর এই যে এটার মধ্যে ওষুধের টাকা দিছি, বুঝছো?
তিনটা সাথে দিন না ঘুরাইতে আনছে
যদি পারি তাহলে ক্যামেরা দুইটা তিনটা লাগায় রাখবাম শরীরের মধ্যে ভাই।
কষ্ট করে সাথে খাওয়া না খাওয়াইতে খাওয়াইতে
কারণ তোমার তোমার ছেলে তোমার ছেলে যে খায় না সেটা কম না করে যেন ভিডিও করতেছি কেন, কারণ এন কালো রাইতে না কয়েকটা ওই যে লোহে কইতাছে কয়ে আমাদের ছাত্রলীগের, মানে তাইলে বোঝা যাইতেছে যে এলো যা পাওয়া যায় এখন সব ছাত্রলীগ, বুঝছো? এর লাগে ভিডিও করতেছি যে দেখি কোনো কোনো নেতা টেতা ক্যামেরার ভিতরে আসে নাকি, বুঝছো? এটা রেকর্ড করে রাখতেছি। পরে খালি ওই যে ওই যে মুডটা আছে না, এই মুডটা খালি ইয়া করে রাখবাম।
হ্যাঁ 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 পানি মুখটা।
হ্যাঁ হ্যাঁ, যে এই এই জায়গার মধ্যে এই রেডি করে তাইলে হইবে, তাইলে গিয়া চালানি যাইব। ওই যে আব্দুল খালেকের হোটেল, এটা এই হোটেল লগে আমরা ভাত খাবো আর কি নাকি? ওই যে আব্দুল খালেকের হোটেল এটা।